নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি গঙ্গা তোমাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে। শীতের শুরু কিংবা পুজোর মৌসুম, মিষ্টি না হলে চলে বলো? তাই এসেছি একটা মিষ্টি নিয়ে আমার রান্নাঘরে, সবাইকে আমন্ত্রণ। চলো আজকে মিষ্টি রেসিপি কী দিয়ে কি বানালাম দেখে নিই। অবশ্যই লাইক দিয়ে শুরু করবে সকল বন্ধুরা। রেসিপি দেখার আগে একটা লাইক তো দিতেই পারো, তাই না? তো পাশে থাকো, সাথে থাকো, চলো দেখে নিই কী দিয়ে বানালাম আজকের এই মিষ্টি রেসিপি। পুজোর মরশুমে মিষ্টি না হলে কি চলে বলো? তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে এক বাটি চাল। চালটা কিন্তু আমি রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম, তোমরা চাইলেও 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেই কাজটা করতে পারো। আমি এটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তো এই এক বাটি চাল আমি পিসাই করে নেব, মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো দেখো, আমি এবার এটাকে একটা পেস্ট করে নেব। এখানে আমি একটু পরিমাণ মতো দুধ দিয়ে দেবো, দিয়ে পেস্টটা করব। জলের বদলে আমি দুধ ব্যবহার করলাম, তাহলে খেতে স্বাদটা ভালো হবে সেই কারণে। তো দেখো আমার পেস্ট হয়ে গেছে, মিক্সিতে পেস্ট করে আমি ফিরে এসেছি। এবার আমি এটা একটা বোলের মধ্যে ঢেলে নেব এবং খুব পাতলা করি নাই দেখো, এবং খুবই স্মুথ, দানা দানা নেই, খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। যে কোনো মিষ্টি জিনিসে ব্যালেন্সের জন্য অবশ্যই নুন আগে দিতে হবে। আর দিয়ে দেব গুড়। গুড়টা যে যেরকম মিষ্টি খাবে সেই বুঝে দেবে অবশ্যই। কেউ মিষ্টি খেতে ভালোবাসে বেশি, আবার কেউ কম। যারা একটু বেশি মিষ্টি খাও তারা একটু মিষ্টির ভাগটা বাড়িয়ে দেবে, যারা কম খাও তারা কম দেবে। একটু মিষ্টিটা চেক করে মিষ্টিটা দেবে, কেমন? আর মিষ্টিটা বা নুনটা সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, ঝাল। আর দিয়ে দেবো আমি এখানে দিচ্ছি জিরে, সাদা জিরে। তোমরা চাইলে এখানে মৌরিও ব্যবহার করতে পারো। এবারে আমি সুন্দর করে ফাটিয়ে নেব।
দেখো পুর দেওয়ার জন্য মানে পরে একটুখানি নরম হয়ে গেছে, পাতলা হয়ে গেছে। তো এখন তো আমার কাছে চাল বাটা নেই, তো আমি কী করবো, সেই কারণে এখানে একটু ময়দা মেশাবো। যেহেতু এক বাটি চাল ছিল, তা আমি এক বাটির একটু কম ময়দা নিয়েছি এবং অল্প অল্প করে দেবো, আমি একসঙ্গে দেবো না, একসঙ্গে দিলে ডাগা পেকে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে ফেটিয়ে নেব। তো আমি অল্প অল্প করে দেবো। দেখো আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে এবং ঘনত্বটা অবশ্যই আমি দেখাবো শেষ পর্যন্ত। তো দেখো এক বাটিতে আর একটুখানি আছে এটা বাটিতে, তাই এটাও আমি দিয়ে পুরো মিশ্রণটা মিশিয়ে নেব। আমার অনেকটাই ঘন হয়ে গেছে, আর ঘন না হলেও চলবে। এইভাবে মিশালে ময়দাটা খুব সুন্দরভাবে মেশানো যায় এবং ব্যাটারটা পারফেক্টভাবে তৈরি হয়, দানা দানা থাকে না ভেতরে। এখানে আমি কোনো সোডা ব্যবহার করব না, ময়ন হিসেবে আমি ঘি ব্যবহার করব। এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নেব। ঘিটা দিয়ে আবারও সুন্দর করে ফেটিয়ে নেব। এখানে ময়ান হিসেবে আমি ঘি ব্যবহার করলাম, আর কোনোভাবে সোডা ব্যবহার করব না। আর পুজোর জন্য যদি কোনো কিছু বানিয়ে থাকো তাতে একটু ঘি দিলে খাবারটা বলে শুদ্ধ হয়ে যায়। ঠাকুরের সামনে কোনো কিছু পরিবেশন করতে গেলে অবশ্যই একটুখানি ঘি দিয়ে দেবে সব কিছুতে। তো দেখো আমার ফেটানো ফাইনালি কমপ্লিট। এই হচ্ছে ব্যাটারটা, এতটাই ঘনত্ব লাগবে আমার। তো দেখো আমি তেল বসিয়ে দিয়েছি অলরেডি, গরমও হয়ে গেছে। এবারে আমি একে একে পিঠেগুলো বানিয়ে নেব।
তো চলো এবার একে একে দেখো এরকম হাতার সাহায্যে নেব, একে একে আমি সবগুলো ভেজে নেব। আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে। এই পিঠাগুলোকে আমার মা বলতো গুড় পিঠে, গুড় দিয়ে যেহেতু বানানো হয় সেই জন্য গুড় পিঠা বলতো। আর এই পিঠাটা সাধারণত আমাদের মা গোয়াল পুজোর সময় বানাতো। এই কালী পূজার পরে গোয়াল পূজা, একদিন পরেই গোয়াল পূজাটা আসে। ওই গোয়াল পূজাতে এই পিঠাটা বানিয়ে গোমাতাকে পুজো করতেন আমার মা। আমি দেখেছি আমার গ্রামের যেহেতু গরু পুষতো, গোমাতাকে বেশিরভাগ মানুষই এরকম গুড় পিঠা বানিয়ে পুজো করতেন। তো আমি এক পাশ লাল হয়ে যেতে উল্টে দিয়েছিলাম, আর এক পাশ হয়ে গেছে। আমি এইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। শীতের শুরুতেই এই পিঠাটা কিন্তু খুবই মজাদার, খুবই লোভনীয়। আমি তো শুনেছি মার মুখে এই পিঠাটার নাম গুড় পিঠা। বন্ধুরা, তোমরা যদি এই পিঠের কোনো আরও নাম জানো অবশ্যই কমেন্টে জানাবে। নতুন গুড় দিয়ে মা এই সময় গুড় পিঠা বানাতো, মানে এই পিঠাটা। আর এই কালী পূজার পরেই কিন্তু গোয়াল পুজো যেটাকে বলে, গোমাতাকে পুজো করা হয়। এটা গ্রাম থেকে যদি কেউ আমার কোনো বন্ধু থাকো তোমরা হয়তো জেনে থাকবে, শালুক ফুলের মালা করে গোমাতাকে পরিয়ে ভোরবেলা পুজোটা হয়। খুব সুন্দর মনোরম এবং খুব সুন্দর একটি পূজা, আনন্দও হয় খুব। কালী পূজার পরের দিনই হয় এটা, ভালো লাগে। তো এইভাবে একটা পরে একটা পিঠাগুলো সব তৈরি করে নিচ্ছি। এইভাবে গুড় পিঠা মা বানাতো, বানিয়ে বানিয়ে গোমাতাকে পুজো করতেন। জানি না এটা কেউ জানে কিনা বন্ধুরা, অনেক বন্ধু আছো হয়তো জানতেও পারো, যারা গ্রামে বিশেষ করে এই পুজোটা বেশি হয়। তো একে একে আমি সবগুলো এইভাবে ভেজে নেব লাল লাল করে। আর দেখো কত সুন্দর ফুলছে, খেতেও কিন্তু খুব মজার হয়, খুব সুন্দর লাগে, টেস্টি। কারণ আমি এটা সম্পূর্ণ সেদ্ধ চালের পুরো দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে এটা আতপ চালও ব্যবহার করতে পারো। দেওয়ালিতে শুরু হয় আমাদের পিঠা পায়েস খাওয়া, কারণ দেওয়ালি থেকেই বেশিরভাগ মানুষই পিঠা পায়েস আমরা বানিয়ে থাকি, মিষ্টি জাতীয় জিনিস। এই সময়টা শীতকালে খুব চলে, দেওয়ালি থেকেই শুরু হয়ে যায়। তো কালী পুজো দেওয়ালি বলো, কালী পুজো বলো, এই সময়টা থেকেই শুরু কিন্তু এই মিষ্টি পিঠে পায়েস। তো আমার প্রথম শুরু হলো গুড় পিঠে দিয়ে। আমি গুড় পিঠে দিয়ে শুরু করলাম এবছরের শীত।
শুরুতে সবার সামনে নিয়ে আসলাম গুড় পিঠে। বন্ধুরা, যদি আজকে আমার এই গুড় পিঠে রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখো। আর যারা বন্ধু করে রেখেছো তো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও বন্ধু করো নাই, প্লিজ দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, এখনও পর্যন্ত একটা লাইক করো নাই আর বন্ধু সাবস্ক্রাইব করো নাই তো একটা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করো সবাই। আর ভিডিও শেষে দেখে যদি মনে হয় ভালো লেগে গেছে রেসিপিটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি খুব ভালো লেগে থাকে বন্ধু বান্ধবকেও শেয়ার করে দেবে, তারাও তো জানুক। আসলে শীতের শুরুতেই আমি শুরু করলাম গুড় দিয়ে গুড়ের পিঠা। খুব সহজ উপকরণ এবং খুব সহজভাবে বললাম। সামান্য এক বাটি সেদ্ধ চাল ভিজিয়ে দিলেই রাত্রিবেলা, সকালবেলা উঠে পিসিং করে পিঠা বানিয়ে নিতে পারবে, কিংবা সকালে ভিজিয়ে দিলে সন্ধেবেলা বানিয়ে নিতে পারবে। খুবই লোভনীয় এবং সন্ধ্যার টিফিন তো জমে যাবে এই ধরনের মিষ্টি থাকলে, কার না ভালো লাগে বলো। আমি এটা প্রথমে গুড় দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে এটা পরে চিনির রসে কিংবা গুড়ের রসেও ভিজাতে পারো। আমি প্রথম থেকেই গুড় দিয়ে মেখে করে নিয়েছি, তাই এটা আর কোনো রকমের রসের ঝামেলা নেই, খুব সহজেই বানানো যায়। মিষ্টি খেতে ভালোবাসে না এরম বন্ধু বোধহয় খুব কম আছে, কারণ মিষ্টি এমনই একটা জিনিস সবাই কম বেশি আমরা ভালোবাসি। আমার বন্ধুরা কে কতটা মিষ্টি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, কিন্তু যেতে যেতে সবাই কিন্তু বলে যেও আমার মিষ্টি রেসিপি কেমন হয়েছে বা আমার কোন বন্ধু কতটা মিষ্টি খেতে ভালোবাসে। আজকের এই গুড় পিঠাটা কেমন হয়েছে অবশ্যই জানাতে কেউ ভুলে যেও না। কথা বলতে বলতে দেখো আমার প্রায় শেষের মুখ, আমি সব পিঠেগুলো ভাজা হয়ে এসছে। তো দেখো কথা বলতে বলতে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব লাল লাল করে। সবগুলোই ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো, ফুলকো ফুলকো। সবগুলো হয়ে গেল কমপ্লিট। তো বলো বন্ধুরা, কেমন হয়েছে আজকের এই রেসিপি? আমি তো গুড় পিঠে বলে জানি, তোমরা কি নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো কতটা করে ফুলেছে পিঠাগুলো, কত সুন্দর হয়েছে, দুর্দান্ত লোভনীয়। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, আমি তোমাদের একটা দেখাচ্ছি, গরম প্রচণ্ড, কতটা ফুলেছে। ঠান্ডা দেখে খুলতে হবে।
বাপরে বাপ, প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না, এতটাই গরম। দেখো বন্ধুরা, ভেতরটা পুরো ফাঁপা এবং খুবই নরম, এতটা গরম ধরা যাচ্ছে না, খুবই লোভনীয় হয়েছে। একবার অন্তত এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে আশা করি। বাড়ির লোকে খুবই প্রশংসা করবে। মিষ্টি রেসিপিটা একদম সহজ পদ্ধতি এবং সহজ উপায় করা যায়, অল্প সময়ে অল্প খরচে।